জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের বিক্ষোভে যে নির্দয় নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছে প্রকাশ করে ভিডিও, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী, bbc র প্রতিবেদন। এরপর জানিয়ে দেব অতিরিক্ত শক্তি প্রয়োগ মানবাধিকারের লঙ্ঘনের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ, প্রয়োজনে ম্যান্ডেট অনুযায়ী পদক্ষেপ নিতে প্রস্তুত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রীকে ভয়ঙ্কর বার্তা দিয়ে অ্যামনেস্টির মহাসচিবের খোলা চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আমেরিকা জাতিসংঘের লাল কার্ডে হাসিনার পতন ঘণ্টা, পালানোর গোপন তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের বিক্ষোভে যে নির্দয় নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছে প্রকাশ করে ভিডিও, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী, bbc র প্রতিবেদন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে যে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যম। প্রায় প্রতিটি গণমাধ্যমের খবরেই ওই সহিংস পরিস্থিতিতে বৈশ্বিক উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে। 30 July online BBC unjustified videos reveal brutality during Bangladesh protest শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, একটি চিত্র হাজার শব্দের অর্থ প্রকাশ করতে পারে, কখনো কখনো সে চিত্র একটি জাতিকে আলোড়িত করতে পারে। bbc র খবরে আরও বলা হয়, ভারী অস্ত্রে সজ্জিত পুলিশের মুখোমুখি হাতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। তিনি কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন। সম্প্রতি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে বিক্ষোভের জন্ম হয়েছে তার নৈপথ্যে নায়ক হিসেবে মনে করা হচ্ছে আবু সাঈদ নামের ওই যুবককে। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে তিনি সাহসিকতার সঙ্গে পুলিশের বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন। পুলিশ তাকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। প্রথম গুলি লাগার পর তিনি আবার বুক চেঁচিয়ে দাঁড়িয়ে পড়েন। পরে তাকে আবার গুলি করা হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যে তিনি মাটিতে বসে পড়েন। 16 জুলাই বাংলাদেশে এই ঘটনা ঘটে। পরে তা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার ফলে বাংলাদেশে কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলন শুরু হয়েছিল তা আরও বেগবান হয় এবং গোটা দেশের শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে।
এরপর থেকে সারা দেশ উত্তাল হয়ে ওঠে এবং শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়। এতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে শিক্ষার্থীদের ওপর চড়াও হওয়ার অভিযোগ পাওয়া গেছে। তারা শিক্ষার্থীদের লক্ষ্য করে কাঁদানো gas, rubber bullet, pellet gun, sound grenade এবং ছররা গুলি চালিয়েছে। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়টি অস্বীকার করেছে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেশে কারফিউ জারি করা হয় এবং সেনা মোতায়েন করা হয়। দেশের জাতীয় দৈনিক প্রথম আলো এবং বার্তা সংস্থা এএফপির বরাতে bbc বলছে, এই সহিংসতায় ২ শতাধিক মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য অংশ শিক্ষার্থী। এছাড়া নিহতদের মধ্যে ৩ পুলিশ সদস্য রয়েছেন বলে bbc র উল্লেখ করে। অন্যদিকে সরকারি তথ্যে এই সহিংসতায় নিহতের সংখ্যা ১৪৭ জন বলে উল্লেখ করা হয়েছে। জরুরি পরিস্থিতির মধ্যে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করার ফলে উত্তপ্ত পরিস্থিতি বিশদভাবে জানতে সময় লাগে। পরে সীমিত আকারে ইন্টারনেট সেবা চালু করলে সহিংসতার বেশ কিছু ভিডিও প্রকাশিত হয়েছে। bbc র পর্যবেক্ষক দল সেই ভিডিওগুলো বিশ্লেষণ করছে। তাতে দেখা গেছে, রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় একজন যুবক তার আহত বন্ধুকে নিরাপদ স্থানে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যে হেলমেট পরিহিত একজন সাদা পোশাকের অফিসার ওই দুই যুবককে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। পরে আহত বন্ধুকে ছেড়ে পালিয়ে যায় যুবকটি। জাতিসংঘের একজন উচ্চ পদস্থ বিশেষজ্ঞ আইরিন খান bbc বাংলাকে বলেছেন, আবু সাইদ সহ ভিডিওতে দেখা প্রতিটি হত্যাকাণ্ডই বেআইনি। তিনি আরও বলেন, আবু সাইদ পুলিশের জন্য কোনো হুমকি ছিলেন না, কিন্তু তারা তাকে গুলি করেছে। এটি অন্যায়, অসামঞ্জস্যপূর্ণ সহিংসতার একটি সুস্পষ্ট প্রদর্শন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে প্রাণহানির ঘটনা নিয়ে পর্যবেক্ষণ ও কিছু দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। মঙ্গলবার এই চিঠি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ওই চিঠির শুরুতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সাম্প্রতিক সহিংস দমন অভিযানের বিষয়ে গভীর উদ্বেগ নিয়ে আমি আপনাকে লিখছি। সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় ২০০ জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি এবং দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আপনার প্রতি আহ্বান জানাচ্ছি।
চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী গত 28 জুলাই এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে সহিংসতায় 147 জন নিহত হয়েছেন। যদিও বেসরকারি সূত্র যেমন প্রথম আলোর তথ্য অনুযায়ী সহিংসতায় কমপক্ষে 211 জনের মৃত্যু হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বিক্ষোভ দমন অভিযানের অন্যতম হয়ে উঠেছে। বিক্ষোভ শান্ত করতে দেশজুড়ে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অনেক বেশি মৃত্যুর এই সংখ্যা বিক্ষোভ ও ভিন্ন মতের প্রতি বাংলাদেশি কর্তৃপক্ষের চরম অসহিষ্ণুতার দুঃখজনক অধ্যায় হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন বহির্ভূত শক্তি প্রয়োগ, মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি কর্তৃপক্ষের নিষ্ঠুর অবহেলা এবং আইন প্রয়োগকারী কর্মকর্তারা দেশীয় আন্তর্জাতিক মানবাধিকার আইনের বাধ্যবাধকতা মেনে চলার ক্ষেত্রে শোচনীয় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত 10 দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ ও তথ্য উপাত্ত সংরক্ষণ করেছে। পৃথক দুটি ঘটনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই করেছে, যাতে 6 দিন যোগাযোগ বিধিনিষেধ, ইন্টারনেট বন্ধ চলাকালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের উপর আইন বহির্ভূত বল প্রয়োগ, আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বিষয়ে নিশ্চিত হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার চিঠিতে বাংলাদেশ সরকারের প্রতি কিছু পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। তার মধ্যে রয়েছে অবিলম্বে সম্পূর্ণরূপে কারফিউ প্রত্যাহার, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া, ভবিষ্যতে বিক্ষোভ দমনে কারফিউতে দেখামাত্র গুলি করার নির্দেশ ও ইন্টারনেট বন্ধ করা হবে না বা অন্যান্য মৌলিক অধিকারগুলো লঙ্ঘন করা হবে না এমন নিশ্চয়তা প্রদান। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে গিয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের অবিলম্বে নিঃশর্ত প্রদান, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সংযত দেখানোর নির্দেশ, বিক্ষোভকারীদের ওপর অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শক্তি প্রয়োগ না করা এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে পদক্ষেপ গ্রহণ করা। বিক্ষোভ দমনের সময় হতাহতের ঘটনায় পুঙ্খানুপুঙ্খ কার্যকর, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত করতে জাতিসংঘের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করা। এই ঘটনায় আইন বহির্ভূত শক্তি প্রয়োগের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান। এছাড়া বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক মানদণ্ড মেনে শান্তিপূর্ণ সমাবেশ অধিকার ও মত প্রকাশ স্বাধীনতা সুরক্ষা নিশ্চয়তা প্রদান এবং এক্ষেত্রে যেসব বেআইনি বাধা রয়েছে যেমন সাইবার নিরাপত্তা আইন ও ফৌজদারি কার্যবিধির 144 ধারা বিলুপ্ত করুন। ক্যালামার্টাস চিঠির শেষে লেখেন, উপরের বাধ্যবাধকতাগুলো মেনে চললে আইনের শাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে মানবাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকার প্রদর্শিত হবে। তিনি লিখেছেন, বিশ্ব তাকিয়ে আছে এবং এটা অপরিহার্য যে বাংলাদেশের মানুষের মানবাধিকার রক্ষা হচ্ছে।